তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্যুরো বাংলাদেশে আজকে ধামাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে এক থেকে আপনাদের দেখতে পাচ্ছেন 1 থেকে 14টি ক্যাটাগরিতে বিভিন্ন পদে আপনাদেরকে জনবলকে নিয়োগ করা হবে। আপনারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। সো আমি আজকে দেখাবো কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে, বেতন কত, স্যালারি কত, আবেদনটা কীভাবে করবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, A to Z আপনাদেরকে দেখাবো। এবং আপনারা যত দ্রুত এবং যত আগে আবেদনটি করবেন তত কিন্তু আপনাদের আবেদনে ডাক পড়ার সম্ভাবনাটা অনেক বেশি আছে। ওকে, সো চলুন আমরা ব্যুরো বাংলাদেশের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখন বিস্তারিত দেখে আসি। ওকে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যুরো বাংলাদেশ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে ব্যুরো বাংলাদেশ কর্তৃক বৈদেশিক সহায়তায় বাস্তবায়িত আস্থা বিষয়ক প্রকল্পসমূহ জরুরি ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহে লোকবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে বলা হচ্ছে। সো আবেদন কিন্তু অনলাইনে করতে পারবেন। সো আমরা এখন প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটা দেখতেছি। এখানে 1 নম্বর হচ্ছে প্রজেক্ট ম্যানেজার, টোটাল পদ সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে MBBS, MPH যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এবং অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা হচ্ছে প্রকল্প প্রস্তাবনা তৈরি, প্রকল্প তত্ত্বাবধান কর্মী, উন্নয়ন ইংরেজিতে বিভিন্ন প্রতিবেদন তৈরি, স্থানীয়ভাবে বিভিন্ন দাতা সংস্থার সাথে যোগাযোগের দক্ষতা, ডকুমেন্টারি সহ স্বাস্থ্য বিষয়ক প্রকল্প বাস্তবায়নে কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা লাগবে। এবং এখানে প্রকল্প বরাদ্দ অনুযায়ী আপনাদের বেতন হবে। বয়স সর্বোচ্চ 45 বছর এবং অ্যাপ্লাই করার জন্য এখানে আপনারা ক্লিক করতে পারবেন। সো অ্যাপ্লাই লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। প্রজেক্ট অপারেশন ম্যানেজার টোটাল পদ সংখ্যা 1টি এবং যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং এখানে 10 বছরের অভিজ্ঞতা চেয়েছে। এই সকল বিষয় আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপরে প্রকল্প অনুযায়ী বেতন হবে, বয়স 45 বছর, আবেদন অনলাইনের মাধ্যমে। এবং সিনিয়র প্রজেক্ট অ্যাকাউন্টেন্ট এখানে একটি, এখানে আবেদন করার জন্য হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এবং প্রকল্প হিসাব ব্যবস্থাপনা, বিভিন্ন BIR, বিভিন্ন বিল ভাউচার পরীক্ষা এবং বিভিন্ন বিষয়ক প্রতিবেদন তৈরি এবং হিসাব বিষয়ক প্রতিবেদন তৈরি সংক্রান্ত কাজে কমপক্ষে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর বয়স সর্বোচ্চ 45 বছর, আবেদন অনলাইনে। প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসার একটি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং জনস্বাস্থ্য বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকবে, 5 বছরের অভিজ্ঞতা লাগবে এবং বয়স সর্বোচ্চ 36 বছর, আবেদন অনলাইনের মাধ্যমে। প্রজেক্ট মনিটরিং পদ সংখ্যা একটি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং অভিজ্ঞতা চেয়েছে 5 বছরের। এই সকল বিষয় আপনারা দেখে নেন এখান থেকে ভিডিওটি স্কিপ করে। তারপরে বয়স সর্বোচ্চ 38 বছর। এরপরে রয়েছে প্রজেক্ট সুপারভাইজার, পদ সংখ্যা 3টি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং এখানে কমপক্ষে 4 বছরের অভিজ্ঞতা লাগবে। আর এখানে হচ্ছে tele counsellor, medical officer, MBBS degree থাকতে হবে, 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 35 বছর। ট্রেনার ডিজিটাল প্ল্যাটফর্ম পদ সংখ্যা 1টি, এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং ফটোশপ, ইলাস্ট্রেটর সহ ভিজুয়াল ইফেক্ট বিষয়ে উচ্চতর প্রশিক্ষণ জানতে হবে। যে কোনো বিষয়ে কিন্তু আপনাদের এখানে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 35 বছর। এরপরে রয়েছে প্রজেক্ট মনিটর, পদ সংখ্যা 1টি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং অভিজ্ঞতা থাকতে হবে এখান থেকে 3 বছরের এবং বয়স সর্বোচ্চ 35 বছর। তারপরে হচ্ছে হেলথ সুপারভাইজার, টোটাল পদ সংখ্যা 20টি, সবচেয়ে বেশি এই পদে নিবে এবং DMF degree থাকতে হবে, টোটাল 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগতে হবে এবং 35 বছর সর্বোচ্চ। জুনিয়র প্রজেক্ট ম্যানেজার একটি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট বা লজিস্টিক অ্যান্ড অ্যাডমিন একটি, তারপরে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার কাম মনিটর 2 জন এবং হেলথ সুপারভাইজার 8 জন। এখানেও কিন্তু DMF degree থাকতে হবে এবং কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সো এই ছিল মূলত আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখন আমরা এখান থেকে দেখাবো আপনাদের অন্যান্য বেনিফিটগুলো কী হবে? চাকরির ধরন চুক্তিভিত্তিক ফুল টাইম। ওকে, এখানে কিন্তু স্থায়ী না, চুক্তিভিত্তিক। এখন চাকরির মেয়াদ হবে 1 বছর থেকে 5 বছর, এর ভিতরে আপনাদের চাকরি শেষ হয়ে যাবে। এবং বেতন ভাতা পাবেন, প্রকল্প বরাদ্দ অনুযায়ী বেতন ভাতা পাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। সংস্থার বিধি অনুযায়ী প্রকল্প কর্মী হিসেবে বোনাস, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। তারপরে রয়েছে বাংলাদেশের যে কোনো জেলার প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রকল্প এলাকায় অবস্থান করে কাজ করতে হবে। ওকে, এরপরে রয়েছে একজন প্রার্থীকে শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত শর্ট লিস্টের প্রার্থীগণের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। এখন আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 জুন 2025। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 15 জুন 2025। ওকে, এখন চলুন আমরা আবেদন করে দেখাই। এখান থেকে সবচেয়ে যে বেশি পদটা রয়েছে হেলথ সুপারভাইজার, আমরা সেই পদটার জন্য একটা আবেদন করে দেখাবো, অথবা আপনারা এখানে যে কোনো পদে আপনারা আবেদন করতে পারবেন। এর জন্য আমরা অ্যাপ্লাই যে নাও রয়েছে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেবো। অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু অ্যাপ্লাই যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, ওপেন হয়ে গেছে। এখন এখানে যাদের বিডি জবসে অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু অবশ্যই এখান থেকে শুধুমাত্র স্যালারি রেঞ্জটা এখানে দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করলে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই তাদের কিন্তু একটা বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট করে সরাসরি এখান থেকে অ্যাপ্লাইটা করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে ছিল এ পর্যন্তই। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।